Hi friends.
তো মামা বাড়ি যাওয়ার জন্য রেডি নাকি? তুই এই ড্রেসে যাবি? তো বন্ধুরা, শুরু করছি আবার একটা নতুন ব্লগ।
ও তো ছোট ছেলে, এর থেকে আর কি ভালো জামা পরবে?
Welcome to Satabdi's blog. তো আজকে আমি যাব আমার বাপের বাড়িতে, ওখানে পুজো, কালী মেলা। তো চলো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
তো আমরা টোটোতে করে যাচ্ছি বাপের বাড়ি। তো দুপুর অনেকটাই হয়ে গেছে আর রোদটাও প্রচুর গরম প্রচণ্ড আজকে। তো এসে একটু বসে রেস্ট নিলাম। তো খাওয়ার টাইমও হয়ে গেছে। আর এদিকে বাচ্চাগুলো এসেই ঘরের মধ্যে বসে পড়েছে। আমার মেয়ে তো মনে হয় উপরে চলে গেছে খেলতে। তো যাই হোক, এবার ঠান্ডা খাওয়ার পালা, সবাই স্প্রাইট নিয়ে খেতে শুরু করে দিয়েছে।
কি করছিস? গাছে জল দিচ্ছিস? দেখি।
আমিও দেবো, আমিও জল দেবো। দাদা জুতোটা পরা।
তো এবার বিকেলের সময় বাইরে একটু সবাই বসেছি, সামনে মাদুরটা পেতে একটু খেলাধুলো করার জন্য বাচ্চারা একটু খেলছে, বাতাস দিচ্ছে বাইরে। তো এবার সন্ধ্যের সময় একে একে সবাই আসতে শুরু করে দিচ্ছে। আর এখানে বৌদি সন্ধ্যের জন্য জলখাবারে পকোড়ি ভাজছে, সবাই মুড়ি খাবো। তো তারপর আমরা সবাই মেলা যাব। তো সন্ধ্যের সময় সবাই এসছে একে একে। তো এবার আমি দিদি সবাই একটু রেডি হচ্ছি মেলা যাওয়ার জন্য। তো সন্ধেবেলায় মেলাটা বসে, এটা সারা রাতের মেলা। তো আমি এখানে আমার মেয়েকে একটু রেডি করছি। আমরা সবাই মিলে হেঁটেই মেলাতে যাব, বেশি দূরে না, এখান থেকে 1 কিলোমিটার দূরে। তো এই যে দুদিকে মাঠের মাঝে সরু রাস্তা দিয়ে মেলাতে যেতে হয়, গ্রামের মেলা। তো এখানে মেলার গেট। তো আমরা চলে এসেছি মেলাতে। মোটামুটি একটু ভিড় আছে, খুব একটাও নেই সন্ধ্যের সময়। পুজোটা রাত্রিবেলা হবে, তো রাত্রের দিকে ভিড়টা সাধারণত বেশি হয়। তো সামনেই ছোট ছোট কিছু দোকান বসেছে, মিষ্টির দোকান, পানের দোকান। তারপর এখানটাতে দেখো পুজো দেওয়ার জন্য সব বাতাসা আর পুজোর সব সামগ্রী নিয়ে দোকানগুলো বসেছে। আর এই হলো কালী মায়ের মন্দির, এটা হলো শ্মশান কালী। তো এখনও ঠাকুর মণ্ডপে এসে পৌঁছায়নি। এই মেলার একটাই মাহাত্ম্য হচ্ছে ঠাকুর রাত্রেই আসে মন্দিরে, সারা রাত পুজো হয়, আবার সূর্য ডোবার আগেই চলে যায়। তো এখানে ছোট ছোট অনেক রকমের দোকান বসেছে, বিভিন্ন রকম হরেক মালের দোকান, কাপ প্লেটের দোকান, কসমেটিক্সের দোকান। তো ঘুরে ঘুরে একটু দেখলাম। আর বাচ্চারা গেছে, তো ওরা একটু খেলনা কিনলো, ছোট ছোট কিছু জিনিস কিনলাম।
এবার মন্দিরে ঠাকুরকে নিয়ে আসা হচ্ছে। দেখো শ্মশান কালী মা। তো ঠাকুর আনার জন্য প্রচণ্ড ভিড় হয়ে গেছে, সবাই বাজনা বাজিয়ে নেচে নেচে ঠাকুরকে মন্দিরে নিয়ে আসছে। দেখো কি সুন্দর ঠাকুর। এই ঠাকুরটা সঙ্গে সঙ্গে তৈরি হয়েছে এবং বানানোর সঙ্গে সঙ্গে মন্দিরে আনা হচ্ছে। ঠাকুর দর্শন হয়ে গেছে, তো এবার আমরা চলে যাচ্ছি বাড়ি। তো ঘোরাও হয়ে গেছে, এখানে সবার সাথেই আজ মেলাতে দেখা হলো। আর অনেক দিন পরে সবাই এসছে, আমার পিসি, পিসির ছেলের বউ, বোনেরা, সবার সাথে আজ অনেক দিন পরে দেখা হলো। তো রাত্রে এবার খাওয়া দাওয়া চলছে, ওরা বাড়ি চলে যাবে সেজন্য তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে। তো এখন বাজে 8টা। সকালে আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, রাত্রে ঘুমিয়েছি অনেক দেরি করে। সকাল থেকেই দেখছি আকাশে মেঘ, বৃষ্টিও পড়ছিল। তো তারপরে মা এদিকে জল খাবার রেডি করে ফেলছে, এখানে ঘুগনি হয়েছে, আর পিসি মেলা থেকে জিলিপি নিয়ে এসছে আর এনেছে সঙ্গে চপ। তো আজকে সকালে জল খাবারটা এটা দিয়েই হলো। তো জল খাবার খাওয়া দাওয়া করার পরে সবাই চান করে একটু বাইরে বসে গল্প করলাম। তার মাঝে এলো আইসক্রিম, তো বাচ্চারা সবাই একটু জীবন ঠান্ডা নিয়ে খেলো। তো এদিকে রান্না বান্নাও চলছে, বৌদি এখানে চিকেন বানাচ্ছে আর মা রান্নাঘরে রান্না করছে মাটন। তো অনেক দিন পরে সবার সাথে দেখা, তো একটু সবাই মিলে বসে গল্প করছি, আনন্দ হচ্ছে। তো এবার খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়ার পরে এবার বিকেলে সবাই যে যার বাড়ি ফিরে যাবে বলে বেরিয়েও পড়েছে, আমরাও চলে যাব সন্ধ্যের দিকে। তো আবার কবে সবার সাথে দেখা হবে জানি না। তো ভীষণই মজা করে দুটো দিন কাটলো। তো যাই হোক বন্ধুরা, আমি ব্লগটাও এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন ব্লগে। সবাই ভালো থেকো।